আগের দিন ভিডিওটা যেখানে শেষ করেছি বন্ধুদের ফটো থেকে আবার দিলাম। ছোটোবেলা ক্লাস সিক্স থেকে আমরা একসাথে পড়েছি, সেই বন্ধুরই একজনের বিয়ে, সুস্মিতা। এই হলো সুস্মিতা আর ওর মেয়ে রায়। ওর বিয়েতে সাজাবার আবদার ছিল রায়ের পক্ষ থেকেই, তাই ওর মতো করে সাজিয়ে দিয়েছি। lifestyle with উম থেকে আমি উমা বলছি।
কেমন আছো?
তোমরা সবাই ভালো আছো তো?
ভালো।
বলো।
বলো, বলো ভালো।
ভালো। ভালো আছো?
বলছি হ্যাঁ। বলো।
আনন্দ হয়েছে না আমি এসছি?
হ্যাঁ।
আচ্ছা আসো, রোদে যাব, চলো।
গ্রোথ হচ্ছে।
হ্যাঁ, চেরি ব্লসম এই গাছটা এনে দিয়েছিলাম কল ব্যাঙ্গালোর থেকে বাবাকে এনে।
এই গাছটা বাবার খুব শখ ছিল, তাই জোগাড় করে অনেক কষ্টে জোগাড় করেছি।
ওই ওই ওইটা ওর বাড়তি।
আর এই যে মা,
এখানে আমরা গিয়ে বলে চেরি ব্লসম আছে, নিয়ে গেল, বললো এই যে এটা ফল, চেরি ফল,
আজ রাইয়ের বিয়ে, বিয়েতে আমি সাজাবো রাইকে। তার আগে বাবা মার সঙ্গে চলো বাগানটা শেয়ার করে দিই।
চেরি ফুলের গাছ।
কাকে বলেছিলে?
ফেমাস নার্সারি।
ও
ওরা চেরি বললাম তো, চেরি ব্লসম, ওরা নিয়ে চেরি ফলের গাছ দেখালো।
হ্যাঁ, ও
আমরা ফলের গাছ দরকার।
আমার বাবার চেরি চেরি ব্লসমের একটা শখ ছিল গাছ হবে, তো এই গাছটা এনে দিয়েছি আমি, এক বছর হলো
এগুলো পিটুনিয়া বললো
তিন বছর।
বাবা লাগিয়েছে, বেশ বড় হয়েছে।
এক বছর হয়েছে,
আর বাবার বাগান দেখো কি সুন্দর, এত সুন্দর করে সাজানো না। আমার বাবা পঁচাশি ছিয়াশি বছর বয়স হয়ে গেছে, কিন্তু সব জিনিস পারফেক্ট। কোনো একটা জিনিস যদি চাও, মানে চোখ বন্ধ করে সেই জায়গাতে গেলেই তুমি জিনিসটা পেয়ে যাবে, এত গুছানো। আমার মাও এরকম ছিল, কিন্তু মায়ের তো এখন অ্যালজাইমার হয়ে গেছে, আমাদেরই ঠিক করে চিনতে পারে না।
মা তাকাও। ও
দেখলেই মাকে মন খারাপ হয়, মা মাঝে মাঝে কাঁদেও, বুঝতে পারে কি না বুঝতে পারি না। দেখো কি সুন্দর কালার করে গাছগুলোকে ঝুলিয়ে দিয়েছে বাঁশের মাচা বানিয়ে। আমার দিদি আর বাবা মিলে এই আইডিয়া করে এগুলো করে।
পিটুনিয়া এবার তো সবারই গাছ লাগাতে দেরি হয়েছে, বর্ষাটা লেটে গেছে।
দেখো ভালো লাগছে না, কি সুন্দর ফুল হয়েছে। অনেক আগে থেকে যখন আমরা রেলওয়ে কোয়ার্টারে থাকতাম তখন থেকেই বাবা বাগান করতো, আর প্রচুর সবজি হতো, ফল হতো, গাছও লাগাতো। ভীষণ শৌখিন মনের মানুষ আর কি। তা বলে কিন্তু এটা নয় যে নিজের জীবনের জন্য কিন্তু কোনোদিনও একটা পয়সা খরচা করেননি, খুব সাধারণভাবে জীবনযাপন করেছেন।
পঁচাত্তরটা
পঁচাত্তরটা ফুল আছে
আমিও লাগিয়েছি পনেরোটা।
শৌখিনতা বলতে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, বাগানটা সুন্দর করে তৈরি করা, এগুলোই এগুলোই প্রচণ্ডভাবে
কে জানি কি দিয়েছে মিক্স। কত?
এক একটা চারা কুড়ি টাকা।
সারা জীবনভাবে শখ পালন করে গেছে।
হ্যাঁ এরকমই দাম।
এটা বাবার শখ বলতে পারো, আর আমরাও সেগুলোকে প্রাধান্য দিয়ে এসেছি।
ওখানে ক্যালেন্ডুলা লাগিয়েছে নাকি?
ওগুলো সব পিটুনিয়া।
ও পিটুনিয়া অনেকদিন থাকে গরমে।
আর আমার দিদিও খুব সুন্দর করে সেগুলো প্ল্যান করে করে বাবার জন্যই বিশেষ করে এই গাছপালাগুলো লাগিয়ে থাকে।
সব পিটুনিয়া।
দুজনে মিলেই করে, বাবাও করে দিদিও করে।
দেখো কি সুন্দর সব ফুল হয়েছে। মানে আমিও, আমাকেও বলে যে কোনো গাছের বা ফুলের যদি শখ থাকে আমি কলকাতা থেকে আমাকে বলে দেয়, আমি নিয়ে যাই। টেকোমা ফুল দেখো কি সুন্দর ভরে গেছে নিচটা।
নিয়ে আসো।
আমার বাবা মাকে দেখে প্রথম দেখাতেই পছন্দ হয়ে গেছিলো এবং তারপরে বিয়ে করে নিয়ে এসেছিলো। সে না আমার মায়ের রং চাপা রং ছিল বলে আমার ঠাকুমার না পছন্দ ছিল না।
ওটা দোকানে নিয়ে গেলে লালুকে বলবে ঠিক করে দিতে সাইকেল।
কিন্তু দেখো বাবা মার সম্পর্কটা এত বছর পরেও কি সুন্দরভাবে রয়ে গেছে।
হ্যাঁ আসছি তো।
আজকাল তো একটু এতই ভালোবাসা ঠুনকো হয়ে গেছে যে সামান্য অসুবিধা হয়ে গেলেই ছেলেমেয়েরা হাজব্যান্ড ওয়াইফ নিজেদের মধ্যে ছেড়ে চলে যায়।
হ্যাঁ
আর আমাদের সময়ে দেখো বাবা মারা কত দিন ধরে সংসার করে যাচ্ছে। দেখো কমলা লেবু হয়েছে বাবার বাগানে, বাবা লাগিয়েছে, কিন্তু কমলা লেবুগুলো এত টক। বাবা কি করে বলতো, রোজ একটা করে লেবু কমলা লেবু পাড়ে আর একটু নুন দিয়ে শরবত বানিয়ে খায়।
কমলা লেবুগুলো দেখতেই কিন্তু খুব ভাল লাগে, তাই না? কি মিষ্টি লাগছে দেখো ছোট ছোট কমলা লেবু।
ফুলকপি হয়েছে দেখো। আর এই ফুলকপিগুলো পাতা বাটা খেয়েছি দুদিন ধরে, কি যে ভালো লেগেছে, আমার দিদি বানিয়ে দিয়েছিল। ফুলকপি বাঁধাকপি গাছ লাগানো হয়েছে। আর সালভিয়া ফুলগুলো দেখো লাল, একদম ভীষণ ভাল লাগে কিন্তু। প্রচুর ইয়ের এই দেখো প্রচুর ফুল গাছ লাগানো হয়েছে। জবা ফুলটা দেখো কি সুন্দর। চন্দ্রমল্লিকা প্রচুর লাগানো হয়, আর চন্দ্রমল্লিকা দেখতেও দারুণ লাগে। আমরা যখন ছোটবেলায় চিত্তরঞ্জনের কোয়ার্টারে থাকতাম, কোয়ার্টারের বাগানে প্রচুর ফুল গাছ বাবা লাগাতো।
কোথায় যাবেন মাসিমা? ও মাসিমা,
কোথাও যাব না।
বাহ কি সুন্দর। কোথায়? এখানেই বসে থাকবেন?
হ্যাঁ।
বরের কাছে?
হ্যাঁ।
আমার কাছে যাবে না? মেয়ের কাছে?
না।
কেন যাবে না? কেন যাবে না? বরকে ছেড়ে যাবে না?
না।
এটা হচ্ছে আমাদের বাড়িটা, নাম হচ্ছে কেশ কৃষ্ণা কেবিন। আমার বাবা না ছোটোবেলায় কৃষ্ণনগরে আমার বাবাদের বাড়ি ছিল, মানে আমার ঠাকুমার বাড়ি ছিল। তো সেখানে কৃষ্ণা কেবিন নামে একটা দোকানে বাবা খেতে খুব ভালো, ডাল ভাত মাছ পাওয়া যেত, আর ওনার রান্নাও খুব ভালো ছিল। সেই নামটা দেখেই মায়ের নাম যেহেতু কৃষ্ণা, নামটা রেখেছে। এবার আমি চললাম রায়কে সাজাতে। দুপুরবেলা তিনটের সময় আমার অটো চলে এসছে, আমি চললাম এবার রায়কে সাজাবো, দেখি রায়ের মনকে খুশি করতে পারি কি না। আর রায় চেয়েছিল আমার কাছেই সাজবে, ওখানে অনেক মেকআপ আর্টিস্ট আছে, চিত্তরঞ্জনে ছিল, কিন্তু ও আমার কাছেই সাজবে, ওর আবদার ছিল। আর আমার সাজানোর পর রায়ের খুবই পছন্দ হয়েছে সাজানোটা, ও যেভাবে বলেছে আমি ঠিক সেভাবেই সাজিয়ে দিয়েছি। আর এটা হলো আমাদের বাড়িটা।
ভীষণ সুন্দর। অটো করে যাচ্ছি, দেখো আমাদের বাড়ির পেছন দিকেই সাঁওতাল পরগনা, মানে সাঁওতালদের বাড়ি।
হ্যাঁ, পরিষ্কার হয় ওরা খুব না।
এত পরিষ্কার পরিচ্ছন্ন ওরা, ওরা না মানে বাদনা পরব আসছে এখন, দেখো মাটি তৈরি করে রেখেছে, এগুলো পুরো বাড়িগুলো লেপে আর এইরকম সুন্দর সুন্দর এঁকে রাখে ওরা।
জানুয়ারি মাস না, পুরো পালি ইয়ে করছে এবার।
জানুয়ারি মাসে দশ বারো তারিখ নাগাদ ওদের বাদনা পরব হয়। তা আমাদের বাড়ির জমি যেখানে, সেখান থেকে একটুখানি গেলেই, মানে দু তিন মিনিট অটো করে গেলেই এই অঞ্চলটা, মানে সাঁওতালদের একটা জমি বা বাড়ি নিয়ে জায়গা আছে যেখানে ওরা থাকে। আর এই জায়গাটায় ভীষণ দেখো কি সুন্দর ছাগল বাচ্চা, তার সাথে আবার একটা কুকুর বাচ্চাও খেলা করছে, কি মজা।
না না, ওরা একসাথে মানুষ হচ্ছে কখনো করবে না।
প্রকৃতি তো এতই সুন্দর না। আর ওর আমার মেকআপের কিট সব সাজিয়ে ফেলেছি, এবার রায়কে সাজাবো। রায়ের বেনারসিটা দেখো পুরো লাল টকটক করছে। আমার একটু ভয় ভয় করছিল রায়ের যদি পছন্দ না হয় বা অন্য বন্ধুরাও কি বলবে যদি ঠিকমতো পছন্দ না হয়, তাই না?
চোখটা ভীষণই ভালো হয়েছে, আর কিচ্ছু চেঞ্জেস করো না। চোখ বন্ধ কর।
নিজেদের মধ্যে সাজানোটা না একটু টেনশনই হয়। তবে আমি কোনো কাজেই ভয় পাই না এবং আমার মন দিয়েই আমি সাজিয়েছি রায়কে, আমার নিজের মেয়ের মতো করেই, এবং ভীষণ সুন্দর লাগছিল। ও ভারী মিষ্টি দেখতে, স্বভাবটাও ভীষণ ভালো। আর দেখো তোমাদের কেমন লেগেছে। খুব সাধারণভাবে আমাকে সাজাতে বলেছিল, একদম সাবেকি যেরকম লুক হয় না একটা বাঙালি, সেই লুকটাই আমাকে দিতে বলেছিল। এবার তোমরা বলো আমি কেমন সাজিয়েছি, তোমরাই বলতে পারবে। ওর ভালো লেগেছে আমার সাজানো, যেরকম চেয়েছিল ও বলেছে আমাকে, তুমি আমি তো যেরকম সাজতে চেয়েছি তুমি আমাকে সেরকমই সাজিয়েছো, এটাই তো পাও না বলো। ব্যাস, কেমন লাগলো তোমরা জানাবে, চোখের এই মেকআপটা কেমন লাগলো সেটাও লিখে জানিও।
আমার সাধারণ মোবাইলে যেটুকু ফটো উঠেছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি রায়কে বলেছি ফটোগ্রাফার দিয়ে যখন ভালো ফটো মানে তুলবে ও আমাকে যেন শেয়ার করে। আর সাধারণত আমি ফটো শেয়ার করি না, কিন্তু এটা নিজেদের মধ্যে বলে।
সুন্দরী মাসিমণিরা সব।
বন্ধুদের সাথে খেতে বসেছি দেখো।
দীপু টাকা
আমার ছোটবেলার বন্ধুদের দেখো, একদল আমরা এখানে বসে পড়েছি, আরও বাকি ছিল পরে তারা খেয়েছে, কিন্তু আমার তাড়াতাড়ি যেতে হবে বলে আমরা সবাই মিলে তাড়াতাড়ি খেতে বসে গেছি।
দেখি ইন্দ্রিয়া, মৌ দেখি,
এটা সব আমরা ক্লাস সিক্স থেকে, কত ছোটবেলা থেকে এখনো আমাদের বন্ধুত্ব আছে।
মৌসুমি তাকাও, সুন্দরী তাকাও, সুন্দরী শুনতে পাই।
আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও।
কল্যাণী দেখি।
আমি কি সেজেছিলাম, আমি আর শাড়ি পরিনি, ড্রেস পরেই যেটা দিয়ে সেজেছিলাম তাই আমি আর ইন্দিরা একটা ফটো তুলে নিয়েছি। আমার সাজ এরকমই ছিল, সিম্পল।
পরের দিন সকাল নটার সময় বেরিয়ে পড়লাম অটো করে চিত্তরঞ্জনের ভেতর দিয়ে চিত্তরঞ্জন স্টেশন যাব। জনশতাব্দীতে রিজার্ভেশন করা ছিল, আর ট্রেনে করে বাড়ি ফিরতে হবে আমাকে তাড়াতাড়ি করেই, কারণ ট্রেনটা যেন লেট না করে। এখানে এত কুয়াশা হয় না বিহারের দিকে, ট্রেন সব লেট করছে। তাও রাইট টাইমে আজকে ট্রেন পেয়ে গেছি এবং বাড়িতে চলে এসেছি, তা কলকাতাতে চলে এসেছি আড়াইটা তিনটের মধ্যে।
ট্রেন থেকে নেমে দিব্যেন্দু মানে আমার হাজব্যান্ড বলেছিল ওলা করে নিতে। তো আমি তো যেহেতু কাজ করি আর একটু কঞ্জুসও বলতে পারো, মেট্রো করেই হাওড়া থেকে চলে গেছি গীতাঞ্জলি আর অটো করে। দেখো চিত্তরঞ্জন শহরটা কি সুন্দর প্ল্যান করে তৈরি, আর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ছোটোবেলার শহর আমাদের। তোমাদের সাথে তাই ভিডিও করে নিয়ে এসেছি, কিছুটা শেয়ার করলাম। আর রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবসময়। ছোটোবেলা থেকে তো এরকমই পরিবেশে আমরা মানুষ হয়েছি। আর চিত্তরঞ্জনের এই জায়গাটা হচ্ছে চিলড্রেন্স পার্ক, পাশে ডান দিকে, আর এদিকে একটা ইঞ্জিন রাখা আছে। বেশ ভালো লাগে এই জায়গাটা, এলে না ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর নিজের জায়গা, নিজের জন্মস্থান দেবে কেমন জানি একটা মন খারাপ লাগে, মানে মনে হয় ওখানেই থাকি। আর ওখানকার পরিবেশ, লোকজন এত ভালো ছিল, মানে আমার মা বাবার যদি কখনো কোথাও যেত, আমাদের পাশের পাশের কোয়ার্টারের জেঠিমা কাকিমারাই আমাদের দেখে রাখতো। তো এরকমই রিলেশনশিপ ছিল আত্মীয় স্বজনের মতো। আর সেই জন্য পুরনো শহরটাকে না মানে ভুলতে পারি না। ওখানে যখনই যাই তখনই মনে হয় যে এটাই মনে হয় আমার জায়গা, কিন্তু আদতে তো ওটা কোয়ার্টার ছিল, আমাদের বাড়িও ছিল না ওটা, কিন্তু ওটাই আমার মনে হতো, যেখানে যেই কোয়ার্টারে আমরা ছিলাম ওটাকেই আমাদের নিজস্ব বাড়ি মনে হতো। দেখো চিত্তরঞ্জনে বড় বড় ড্যাম আছে, আর ভীষণ সুন্দর রাস্তাঘাট, গাছপালা, মানে পরিবেশটাই এত সুন্দর না। একটা ছোট্ট শহর, পাশ দিয়ে অজয় নদী বয়ে যাচ্ছে। কোনো এক সময় তোমাদের অজয় নদী শেয়ার করব। আর তোমরা কারা কারা চিত্তরঞ্জনে গেছো, কাদের ভালো লাগে জানিও তো, কারো রিলেটিভ থাকে কিনা বা কেউ চিত্তরঞ্জন থেকে দেখছো কিনা আমার ভিডিও, সেটাও কিন্তু আমাকে লিখে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর তোমরা কমেন্টস করতে পারো আমার ভিডিওগুলোতে, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বা আমার ভিডিওতে কোনটা খারাপ লাগছে সেটাও কিন্তু তোমরা লিখে জানাবে, তাহলে সেটা আমি শুধরে নিতে পারবো, তাই না? এই ড্যামগুলোতে না পরিযায়ী পাখি প্রচুর আসে, প্রচুর, মানে এখানে একটু ঠান্ডা বেশি পড়ে। এটা দেখো, এই যে এই জায়গাটা দেখছো, এই এই গাছগুলোর ওপাশে আছে আমাদের স্কুল, হাই স্কুল ছিল এটা আমাদের, ডিবি গার্লস। ব্যাস এই স্কুলেই আমরা পড়তাম একসাথে সব বন্ধুরা মিলে, যার মেয়েকে সাজিয়েছি সবাই একসাথে আমরা এই স্কুলেই পড়েছি। স্টেশনের দিকে যাচ্ছি, আর জলদি জলদি আমি হাওড়া স্টেশনে নেমে পড়েছি, এবার বাড়ি যেতে হবে। দিব্যেন্দু বলেছে ওলা করে নিতে, কিন্তু আমি যা কঞ্জুস কিছুতেই আমি ওলা করব না, কারণ হাওড়া থেকে মেট্রো স্টেশন এত সস্তা হয়ে গেছে, তিরিশ টাকায় আমি গীতাঞ্জলিতে পৌঁছে যেতে পারছি নাকতলাতে, আর ওখান থেকে রিক্সা নেবে আমার আঠাশ টাকা। তাহলে দেখো আমি কত কম পয়সায়, মানে ষাট টাকার মধ্যে আটান্ন টাকায় আমি বাড়ি পৌঁছে যাব। হাওড়া মেট্রো স্টেশনটা কিন্তু ভীষণ সুন্দর, আমার গেলেই মনে হয় যেন আমি কত সুন্দর একটা জায়গাতে চলে এসেছি।
হাওড়ার মেট্রো স্টেশন অনেকটা মাটির তলায় নামতে হয়। আর দিব্যেন্দু আসলে এই জন্যই বারণ করে যে লাগেজ নিয়ে এতটা নামা ওঠা করা অসুবিধা। তারপরে রাত্রিবেলা দিব্যেন্দু বাড়ি অফিস থেকে বাড়ি ফিরেছে, এসেই আবার আমার সাথে চললো হাওড়া স্টেশন পৌঁছে দিতে।
এসে বলছে চলো গড়িয়াহাট পর্যন্ত, তোমার তো ইনড্রাইভারে গাড়ি বুক করেছি, মানে তোমার তো গড়িয়াহাট পর্যন্ত যাবে, চলো গড়িয়াহাট অফিস থেকে এসে আবার গড়িয়াহাট পর্যন্ত যাচ্ছে আমার সাথে গাড়িতে, কারণ দেখা হয়নি তো সকালে, আমি সকালবেলায় এসেছি আর দিব্যেন্দু অফিস চলে গেছে তখন। আমি সকালে আসিনি, আমার আস্তে আস্তে হ্যাঁ আড়াইটা তিনটের সময় এসেছি।
প্রায় দুপুর হয়ে গেছে, আড়াইটে তিনটে।
তো তারপরে
কালকেও আসানসোল ছিলাম, কালকেও দেখা হয়নি।
হ্যাঁ
কালকে আমি আমার কাজে গিয়েছি, বেরিয়ে চলে এসেছি।
তাই দিব্যেন্দু এখন আমাকে গড়িয়াহাট পর্যন্ত পৌঁছে দিচ্ছে আমার, তারপরে ও অটোতে চলে আসবে আর আমি হাওড়া চলে যাব।
তারপর গড়িয়াহাটে না নেমে হাওড়া পর্যন্ত এসে আবার মেট্রোতে চলে এসছে। আমি দেখো পরের দিন সকালে পুরী, সকালেই পৌঁছে গেলাম পুরীতে। এবার আমরা চললাম হোটেলের দিকে। তো যেখানে বিয়ে বাড়ি সেখানে আমরা চলে যাচ্ছি। বিয়ে বাড়ির হোটেল বুকিং ছিল এম্পায়ারে, তো হোটেল এম্পায়ারে, তো ওখানে আমাদের থাকা খাওয়া সবই পরে শেয়ার করছি, নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব। আর এসে হোটেলে গিয়ে একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে তারপরে বিচে চলে এসেছিলাম। খুব মজা হয়েছে কিন্তু, পরের ভিডিওটা সেটা নিয়ে আসবো, ঠিক আছে? সবাই ভালো থেকো আর আমার বন্ধু হয়ে যেও। আজ এখানেই শেষ করলাম, বাই।